আজ বিকালের কাজ ছিল লঙ্কা গাছে মাচা দেওয়া, তো তার জন্য খুঁটো পোতা শুরু করে দিয়েছি। লঙ্কা গাছে মাচা দেওয়া শুনলেই কেমন একটা মনে হয়, কিন্তু কিছুই করার নেই। লঙ্কা গাছগুলো এত বড় বড় হয়ে গেছিলো যে মাচা না দিলে রাখতে পারছিলাম না। তো এই গাছগুলো ছোট গাছ ছিল, কিন্তু এইখানটায়ও চটা দিয়ে ভালো করে বেঁধে দিলাম যাতে গাছগুলো ঝুলে না যায়। আর যে বড় গাছটা ছিল তার জন্যই বিশেষ করে মাচাটা দিতে হলো। মাচা বলতে তেমন নয়, কিন্তু চটা দিয়ে না বাঁধলে সে গাছটা ঠেকানো যাবে না, তো তার জন্য একটা ছোটোখাটো মাচার ব্যবস্থা করলাম। তো এই ছিল বড় গাছটা, এটা ছিল রাস্তার ধারে। তো যেহেতু বাড়িতে টোটো ঢুকতে পারছে না, গাছে বাড়ি খাচ্ছে, ডালগুলো ভেঙে যাচ্ছে, তার জন্য এই মাচার ব্যবস্থা করলাম। তো আপনারাই কমেন্টে জানাবেন লঙ্কা গাছটা কত সুন্দর হয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন।